নমস্কার বন্ধুরা, ইউটিউবে একটা নতুন অপশন আপনারা দেখতে পারবেন, এখানে হাইপ অপশন। তো আপনারা সবাই কমেন্ট সেকশনে গিয়ে স্ক্রল করার পর আপনারা নিচে একটা হাইপ দেখতে পারবেন, আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন, কারণ এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটা হাইপে আমরা ভিডিও বানাতে আরও অনেক বেশি মোটিভেশন জাগবে। তাই আপনারা সবাই হাইপ দিয়ে দেবেন এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
আজকের সর্বপ্রথম যেটি কাজ আপনারা দেখতে পাবেন, ফুড মার্ট কোম্পানির তরফ থেকে আপনাদের বিভিন্ন পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। এই কোম্পানিতে আপনারা আমার ভাই এবং বোন আপনারা সবাই পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। বাকি কাজ সম্বন্ধে একদম আপনাদের ডিটেলসে বলে দিব, সব কিছু আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যেখানে আপনারা সিকিউরিটি গার্ড থেকে শুরু করে বিলিং এক্সিকিউটিভ, তাছাড়া আপনাদের রয়েছে বিভিন্ন পোস্ট, কী কী পোস্ট রয়েছে আপনাদের একদম সম্পূর্ণ আমরা ডিটেলসে বলে দেবো। আপনারা ভিডিওটি ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ আপনারা দেখলে পরে বুঝতে পারবেন এবং যারা ভিডিও স্কিপ করবেন আপনারা কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো আপনাদের একদম আমরা ডিটেলসে বলে দেব। আপনারা সর্বপ্রথম দেখতে পাবেন ওপেন পজিশন, যেটি বিলিং এক্সিকিউটিভ মেল ফিমেল। তো এই কাজের জন্য আমার ভাই এবং বোন আপনারা কিন্তু সবাই পারবেন অ্যাপ্লাই করতে, যেখানে আপনাদের বিলিং এক্সিকিউটিভ পোস্টে কাজ করার সুযোগ। সেকেন্ড যেটি পোস্ট থাকবে আপনাদের স্টোর ম্যানেজার। স্টোর ম্যানেজারের জন্য আপনারা যারা অ্যাপ্লাই করবেন, আপনাদের পুরুষ যারা আমার বাইরে রয়েছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যাদের আপনারা স্টোর ম্যানেজারের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তিন নম্বরে যেটি আপনাদের পোস্ট রয়েছে আপনাদের কাস্টমার সার্ভিস, যে কাজটিতে আমার যারা বোনরা রয়েছেন আপনারা এই কাস্টমার সার্ভিস পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। চার নম্বর যেটি পোস্ট রয়েছে সেলস এক্সিকিউটিভ। তো সেলস এক্সিকিউটিভে যারা অ্যাপ্লাই করবেন শুধু আমার বোনরা অ্যাপ্লাই করতে পারবেন, আপনারা সেলস এক্সিকিউটিভ পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। পাঁচ নম্বর যেটি চাকরি রয়েছে আপনাদের ক্লিনিং স্টাফ ফিমেল, তো সেটিও আপনারা আমার যারা বোনরা রয়েছেন আপনারা এই ক্লিনিং স্টাফ পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ছয় নম্বর যেটি চাকরি রয়েছে আপনারা সিকিউরিটি গার্ড। তো আপনারা অনেকেই বলেছিলেন যে সিকিউরিটি গার্ডে কিছু কাজ থাকলে আপনাদের জানাবো, আপনাদের জন্য রয়েছে সিকিউরিটি গার্ডের পোস্টে অ্যাপ্লাই করতে। এই কোম্পানিতে আপনারা কি কি অফার পাবেন, what we offer, কি কি অফার আপনারা পাবেন, competitive salary, opportunities for growth, আপনারা এখানে কাজ করে নিজের কেরিয়ারকে গ্রোথ করতে পারবেন, ফ্রেন্ডলি ওয়ার্ক এনভায়রনমেন্ট, তো আপনারা এখানে এই পরিবেশে একদম আপনারা বন্ধুত্ব হিসেবে কাজ করতে পারবেন। কাজ করে আপনারা খুব ভালোই আপনাদের ভালোই লাগবে। তো how to apply, এই কাজের জন্য কীভাবে অ্যাপ্লাই করবেন? How to apply, interested candidate can should sorry send their resume. আপনারা যারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন শুধু আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবেন। তো আপনারা দেখতে পাবেন হোয়াটসঅ্যাপ সিম্বল আপনাদের দেওয়া রয়েছে। তো আপনারা এখানে কোনো ধরনের কল করা যাবে না। হোয়াটসঅ্যাপ নম্বর নম্বর যেটি রয়েছে আপনারা দেখতে পারবেন seven double zero two six two double six one nine one four, এই নম্বরে আপনারা সিভি যেটি রয়েছে আপনারা সিভিটি সেন্ড করে দিবেন এবং ডেট অফ ইন্টারভিউ যেটি আপনারা দেখ আগামী পঁচিশ তারিখ আপনাদের ইন্টারভিউ থাকবে এবং এই কাজের জন্য যারা অ্যাপ্লাই করবেন লাস্ট ডেট আপনাদের ডেডলাইন যেটি চব্বিশ তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করে নেবেন। তো আপনারা যারা অ্যাপ্লাই করবেন আপনারা যে পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন সেই পোস্টে আপনারা এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেনশন করে দেবেন। আপনি যদি বিলিং এক্সিকিউটিভ পোস্টের জন্য অ্যাপ্লাই করেন তাহলে আপনারা হোয়াটসঅ্যাপে যে সময় আপনারা সিভিটি সেন্ড করবেন আপনারা সাবজেক্টে মেনশন করে দেবেন আপনারা কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন। বাকি আপনারা ইন্টারভিউ যেটি টাইমিং সকাল দশটা থেকে আপনাদের এই ইন্টারভিউ টাইমিং দেখবে এবং ভেন্যু যেটি আপনারা দেখতে পারবেন Food Mart Groceries and More M S Complex near Metro Bazar S T Road Badarpur. তো আপনারা এই কাজটি যেটি রয়েছে বদরপুর বদরপুর এরিয়া থেকে কাজটি। তো আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা কিন্তু এই কাজের জন্য কোনো ধরনের এক্সপিরিয়েন্স মেনশন করা নেই। তো ফ্রেশার যারা রয়েছে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারেন। বাকি আপনারা যোগাযোগ নম্বর রয়েছে, আপনারা যারা ইন্টারভিউতে যাবেন আপনারা আগে যোগাযোগ করবেন তারপরে কিন্তু ইন্টারভিউতে যাবেন এবং ইন্টারভিউ ডেটে আপনারা দেখে নেবেন আগামী পঁচিশ তারিখ। তো ইন্টারভিউ যাওয়ার আগে আপনারা এখানে যোগাযোগ করবেন তারপরে কিন্তু আপনারা ইন্টারভিউতে যাবেন। আজকের দুই নম্বর যেটি চাকরি, আপনারা শিলচরের মধ্যে একটি কাপড়ের দোকানে কাজ করার সুযোগ রয়েছে, যেখানে আপনারা থাকা ও খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা করে দেওয়া হবে এই কাপড়ের দোকান তরফ থেকে। তো আপনারা দেখতে পাবেন চাকরির বিজ্ঞপ্তি, শিলচরে প্রতিষ্ঠিত একটি কাপড়ের দোকানের জন্য একজন অভিজ্ঞ পুরুষ কর্মী আবশ্যক। আমার যারা বাইরে রয়েছেন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। শুধু আমার যারা বাইরে রয়েছেন শুধু আপনারাই পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। বেতন আপনাদের দশ থেকে পনেরো হাজার বিশ হাজার টাকা আপনাদের স্যালারি থাকবে, ভালো একটি স্যালারি পেয়ে যাবেন আপনারা। শুধু যারা এক্সপিরিয়েন্স রয়েছে আপনারাই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনাদের স্যালারি যেটি সম্পূর্ণ আপনার কাজের উপর নির্ভর করবে। আপনাদের এক্সপিরিয়েন্স যেটি রয়েছে, আপনারা লাস্ট যে জায়গায় কাজ করে এসেছেন সেই কাজের উপরে কিছুটা আপনার নির্ভর করে স্যালারি ডিপেন্ড করবে। বাকি আপনারা দেখতে পারবেন থাকা ও খাওয়ার সুব্যবস্থা আছে এই কোম্পানির তরফ থেকে, আপনারা সম্পূর্ণ কিছু থাকা ও খাওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে। তো ঠিকানা হচ্ছে আপনাদের শিলচর ফাটক বাজার উমর টেক্সটাইল। তো আপনারা সেখানে গিয়ে যোগাযোগ করতে পারবেন। শিলচর যেটি বড় মসজিদ রয়েছে এই বড় মসজিদের আশেপাশে আপনাদের উমর টেক্সটাইল। বাকি আপনারা যোগাযোগ নম্বর রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন nine double nine five seven one four seven three seven one. দুই নম্বর যেটি নম্বর রয়েছে আপনাদের double nine five four seven two three double five three double five eight, এই দুইটা নম্বর আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন।
আজকের তিন নম্বর যেটি চাকরি আপনারা দেখতে পারবেন আর্জেন্টলি রিকোয়ার্ড, আর্জেন্টলি রিকোয়ার্ডে Silchar এফএমসিজি কোম্পানি। তো আপনাদের শিলচরের মধ্যে একটি এফএমসিজি কোম্পানিতে রয়েছে কাজ করার সুযোগ। বাকি আপনারা দেখতে পারবেন ওয়ান সেলসম্যান, আপনাদের পোস্ট যেটি রয়েছে একটি পোস্ট, এবং এই কাজের জন্য আমার যারা বাইরে রয়েছেন আপনারা কিন্তু পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এক্সপিরিয়েন্স মাস্ট, আপনাদের কিন্তু এই কাজের জন্য এক্সপিরিয়েন্স মাস্ট, যারা এক্সপিরিয়েন্স রয়েছে শুধু তারাই পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আমি আশা করি শিলচরের মধ্যে অনেকে আছেন যারা আপনাদের সেলসের অভিজ্ঞতা রয়েছে, তো আপনারা একদম হাতছাড়া করবেন না, ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবেন। এই কাজের জন্য আপনাদের good and strong communication skills, তো যেহেতু সেলসের কাজ তাই আপনাদের কমিউনিকেশন স্কিলস খুব ভালো থাকতে হবে। লোকাল এরিয়া নলেজ মাস্ট, আপনারা যেহেতু শিলচর শিলচরের জন্য যারা রয়েছেন আপনাদের শিলচরে যেগুলো আপনারা যারা সেলসের কাজ করে আসছেন আপনাদের অলরেডি জানাই আছে, আপনাদের কিন্তু লোকাল যেগুলো এরিয়া রয়েছে এগুলো এরিয়া সম্বন্ধে আপনাদের একদম ভালো অভিজ্ঞতা থাকতে হবে। শিলচর সোনাই টাউন অ্যাড্রেস, যেটি এই এফএমসিজি কোম্পানি যেটি অ্যাড্রেস রয়েছে শিলচর সোনাই টাউন এরিয়াতেই। কন্ট্যাক্ট যারা করবেন এই কাজের জন্য যাদের অভিজ্ঞতা রয়েছে আপনারা Silchar local job update Facebook পেজে মেসেজ করুন, আপনাদের একদম আমরা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন নম্বরটি দিয়ে দেবো। আপনারা শুধু এফএমসিজি সেলসম্যান লিখে মেসেজ করুন, আপনাদের আমরা এই নম্বরটি দিয়ে দেবো। আজকের তিন নম্বর যেটি কাজ রয়েছে আপনাদের জব অ্যালার্ট দেখতে পাবেন যারা ফ্যাশন sribhumi তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সি, যারা ফ্যাশন sribhumi পোস্ট হলো আপনাদের সেলস স্টাফ ফিমেল। তো ওনাদের একজন সেলস স্টাফ প্রয়োজন ফিমেল ক্যান্ডিডেট। আমার যারা বোনরা রয়েছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। মাত্র অল্প পড়াশোনা, কোয়ালিফিকেশন যেটি দেখতে পারবেন মিনিমাম এইচএসএলসি, মাত্র আপনারা টেন পাসে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আমার যারা বোনরা রয়েছেন এই যেটি দেখতে পারবেন আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে হলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাড্রেস যেটি আপনারা station road near Kidzee school, visit directly, আপনাদের এখানে কোনো ধরনের যোগাযোগ নম্বর নেই, ডাইরেক্ট গিয়ে আপনারা এখানে এই যারা ফ্যাশনে গিয়ে আপনাদের ভিজিট করতে হবে। তো যারা আপনারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে কন্ট্যাক্ট করে নেবেন এই যারা ফ্যাশনে। আজকে ছিল এগুলো চাকরি খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে।